কইছে না? যদি কোনো দিন খালি একবার মুখ দিয়া কোন আওয়ামী লীগের লোকের সামনে খালি একবার একটু কইতে পারেন, আগেই মনে বলা আছে, খুশিতে আপনারে চা বিস্কিট যা মন চাই খাওয়াইয়া আপনার মাথায় নিয়ে আসবো। আস্তে আস্তে টিপস দিলাম, আবার চা খাওয়ানোর টিপস না এটা, বুঝেন না? আমার আপন বড় ভাই যেটা, আমার বড় ভাই আপন, হ্যাঁ যদি খালি কোন যা যে ভাই আপনি তো খুব ভালো বুঝেন মাশাল্লাহ, আপনার ভাইয়ের প্রতি যে আপনার কি পরিমাণ দরদ, মানে আমার কথা কইলে আর কি, আপনার ভাইয়ের প্রতি যে আপনার কি পরিমাণ দরদ, এ আপনার মাথা পেয়ে করবো। তো এটা এক একজনের এক এক সাইজ। খালি একটা আওয়ামী লীগের লোকের সামনে যদি কইতে পারেন আড়ালে গিয়া, সবার সামনে না কিন্তু, এটার চাইতে মনে হয় আগেই ভালো আছিল। এতটুক খালি এরা খুশিতে। মোহাম্মদ বিন মাসলামা যখন বলছে, কাব আমরা তো বিপদে আছি, কয় কি? কয় আর কইও না, এই যে টাকা পয়সা খালি জাকাত নেই জাকাত নেই, ফুতুর হয়ে যাইতেছে কি? কয় আগে কইছিলাম না? কয় কাব এখন তোমার তো আমাদেরকে কিছু পণ্য দিতে হবে, জিনিসপত্র কর্জা দিতে হবে। বলে তাইলে কিছু বন্ধক রাখো। কয় কি বন্ধক রাখবো? কয় তোমার বউরে বন্ধক দিয়ে দাও। এই এটা বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী না, হাদিসের কথা, একবারে মুসলিমের হাদিস। কাব বিন আশরাফ তাকে বলতেছে, সে এত মোটা ছিল এই বদমাইশ, হাদিসের মধ্যে আসছে ব্যাখ্যার মধ্যে যে ও এত লম্বা এত মোটা ছিল, তৎকালীন সময়ে আরবে এত মোটা এত লম্বা মানুষই কম ছিল, এত মোটা তাজা। মুহাম্মদ বিন মাসলামা তিনি বলেন যে অনেকে মিলেও তারে মারা কষ্ট হবে এমন সাইজ। তো এখন এই জন্য মিল মোহাব্বতটা কেন দিতেছে বুঝেন না, সাইজ করে মারবো আর কি। তো এবার কইতেছে যে আগেই তো কইছিলাম তো কিছু বন্ধক। কয় না তুমি যেই সাইজ, বউরে বন্ধক দিলে সর্বনাশ, উপায় নাই। আর কি বন্ধক দিবা? কয় যে তাইলে আমার যে যুদ্ধের অস্ত্রগুলো তরবারি এগুলো বন্ধক দিয়ে দিই। কয় ঠিক আছে, আচ্ছা এগুলো দিয়ে যাও। বন্ধক দিছে মুহাম্মদ বিন মাসলামা, সে বন্ধক রাখছে। মুহাম্মদ বিন মাসলামা কয় আমি আরো দুইজন নিয়ে আসি, খাদ্যগুলো নেওয়ার জন্য লোক লাগবে তো, বুঝতেছেন না? আরো দুইজনরে নিয়ে আসছে, খাদ্যগুলো নিতে লোক লাগবে বইলে আসছে। এইবার আইসে আরেকটা পাম দিছে। কি পাম? কয় যে তোমার মাথায় এত সুগন্ধি কি লাগাইলা তুমি? হাই রে কাপ খুশি। কয় তোমার মাথায় কি এমন সুগন্ধি লাগাইছো, তোমার মাথার চুল থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, আমার একটু ঘ্রাণটা শুনতে দিবা? তোমার ঘ্রাণটা একটু আমি নিতে চাই। কাব বিন আশরাফ খুব খুশি হয়েছে, কল্লাটা বাড়াইয়া দিছে। আল্লাহর বান্দা মুহাম্মদ বিন মাসলামা পেঁচ দিয়া ধইরা ওই দুইটারে কয় দেখো আল্লাহর নাম লিয়া, সুবহানাল্লাহ। এমন এক কূপ মারছে জায়গায় কাব বিন আশরাফ শেষ। এখন কি বলবেন আপনি? রসুল পাঠাইলো নিজে সবাইরে ডাইকা কে কাব বিন আশরাফকে মারবা। মুহাম্মদ বিন মাসলামা দাঁড়াইলেন, আতুহিব্বু আন তাকতুলাহু বললেন। রসুল বললেন নাম, হ্যাঁ আমি এটা পছন্দ করি। এরপরে বাইল বুল দিয়া মিছা হাসা কথা কইয়া।